আজকে আমার রান্না করতে দেরি হয়ে গেছে, এখন প্রায় 1:30 বাজে। তোমাদের দাদাও আমাকে ফোন দিচ্ছে আর কি, তাড়াহুড়া করে আমি 3 পিস মাছ এখন করে দেবো, আর একটা ভাজি আছে, মূলা ভাজি। এই কই ফোন বাজে, ধরবি না? হ্যাঁ কৌশিক, আচ্ছা ঠিক আছে। আর আছে সেই কালকে রাতের সেই মূলা, এই দেখো মূলা ভাজি, এটা গরম দেবো, এটা ফ্রিজে ছিল, বের করে আমি কড়াইতে রাখছি, এখন গরম দেব। এই হচ্ছে, তাড়াতাড়ি আসবে তোমাদের দাদা। নিতুকে এখন নুডলস করে দিয়েছে, নুডলস খেয়ে চলে যাবে, আসবে 5টায়। আর আমি এই যে সে অলকানন্দ গাছটাকে কেটে ফেললাম, এত লম্বা লম্বা ডাল হয়েছিল, একবার কাটা হয়েছে, তখন ছোট করে কাটছিলাম, আবার হয়েছে, তা এখন তার ফুল ধরবে না, তা কেটে ফেললাম, কিন্তু বেশি কেটে ফেলছে মনে হয়। এই যে দেখো একটা মাত্র ফুল কলি ছিল আর কি, ওই যে এই দেখো, কিন্তু এখন তো আর ফুল হবে না, এই জন্য আর কি কেটে ফেলছি। আর এখন ভাবছি এই পর্তুলিকা গাছগুলো এগুলো সব উঠে ফেলাবো, নয়টার ফুল এগুলো উঠে নতুন গাছ লাগাই দেবো। শীত আসবে না, আগে আগে করতে হবে আর কি। এই যে এই গাছগুলো সব উঠে ফেলাইতে হবে, কিন্তু ভাবছি আর এই বছর এগুলো রেখে দেবো একটা টবে, তাহলে হবে কি সামনের বার আর কিনতে হবে না, প্রতি বছর কিনি আর কি। আর কোনো বছর গাছ ভালো পাই, কোনো বছর পাই না, যেমন এবারে গাছ খুবই খারাপ পাইছি। আর এই যে দেখো বৃষ্টির পানি পেয়ে এই কি জানি সেই বাঁশ গাছ একেবারে সুন্দর হয়ে গেছে। আর আমি এই বাঁশ গাছ আমার ঘরে থাকাতে যে জিনিসটা আমি জানতে পারলাম সেটা হচ্ছে যে বাঁশ পাতা যখন মরে যায় আর কি, ওটা না আমি ফালাই দিছিলাম। আসলে এটা ফালাই দেওয়া উচিত না, কারণ এটা যখন বৃষ্টির পানি পায় ঠিক সেই পাতাগুলো আবার সবুজ হয়ে যায়। এই দেখো বুঝতেই পারবা, এগুলো কিন্তু একদম মানে মরে গেছিলো, কিন্তু বৃষ্টির পানি পেয়ে একদম সবুজ হয়ে গেছে আবার। তো এই জিনিসটা আমি কখনোই জানতাম না। আমাদের বাড়ির পিছনে অনেক বড় বাঁশ ক্ষেত ছিল এক সময়, এখন নাই, কিন্তু কোনোদিন আসলে এইভাবে খেয়াল করি নাই। কিন্তু এই গাছটা ঘরে থাকাতে এবছর দেখলাম আর কি, এবং জানতেও পারলাম। তাই গাছ মানে বাঁশ গাছের পাতা যদি মরে যায় তোমরা কখনো ফালাবা না, কারণ ওটা আবার বৃষ্টির পানি পেয়ে খুব সুন্দর সবুজ হয়ে যায় আর কি। আমাদের তো সে সন্ধ্যার নাস্তা টাস্তা খাওয়া শেষ আর কি, ভিডিও আর করি নাই। আর এই দেখো এরা ঘুম থেকে কেবল উঠলো, নাক মুখে কত ময়লা, এক সপ্তাহে 2 দিন গোসল করাইছে এদেরকে, দেখলে মনে হয়। নিতু ডিস্টার্ব করিস না তো, ভিডিও করতে পারতেছি না। দেখো কত ময়লা, ওরা যে কি একটু নিজেদের শরীর নিজেরা একটু পরিষ্কার করে না। আর আজকে তো বৃষ্টি হয়েছিল, ওই তোমাদের দাদা আসার সময় ওই যে দেখো এখানে সেই কি জানি রেনকোট আর ছাতা রাখছে। কারণ আজকে নিতু আর তোমাদের দাদা প্রায় একসাথেই ঢুকছে আর কি।
কিন্তু এখন তো রান্না করতে হবে রাতে। শরতের সাথে দুষ্টুমি করলে আমার হবে না, আমি যাই রান্নাঘরে। কি বললি? ও বাবা, কারণ ওদের ভিতরে কোনো পাপবোধ নাই তো, এই জন্য ওরা এত কিউট হয়। মানুষের ভিতর পাপবোধ, এদিকে মানুষ যতই সাজুক না কেন দেখতে সুন্দর লাগে না ওদের কাছে। সে যাই হোক, আমি তখন রান্নাঘরে চলে আসলাম। আর এই যে দেখো এখানে সে ডাল আছে, আর এখানে সেই পোলার চাল আছে। তাই এখন দেখলাম যে ভাত কম আছে, তারপরে আজকে দুপুরে তো তাড়াহুড়া রান্নাতে অল্প কিছু রান্না করছি, এখন আর কিছু নাই। তা কী রান্না করবো ভাবতেছি, তাহলে একটু ডিম রান্না, এই কী জানি খিচুড়ি করে একটু খিচুড়ি রান্না করি আর কি। তা আমি এখানে সে ডাল নিয়ে নিচ্ছি, অল্প করব, আমি খাবো না, তোমাদের দাদা খাবে আর নিতু খাবে। এই যে দুই ডাল নিলাম আর দুই চাল নিলাম, এটা করবো আর ডিম ভাজি করবো রাতে, কারণ এখন না আর ইচ্ছাই করছে না, আমার রান্নাঘরে আসতেই মন চায় না, জানি না আমার সংসারের কাজ কাম কোনো কিছুই ভালো লাগে না আর কি। তাহলে এখন এই চালে ডালে একটু কোনো রকম হাতে বসে খিচুড়ি রান্না করবো আর ডিম ভাজি করবো, এটাই রাতে খাবে, আর কিচ্ছু না। রান্না হয়ে গেছে। আর তোমার দাদাকে নিয়ে আসছি হেল্পিং হ্যান্ড, এই উঠে উঠাই দাও একটু। এই দেখো আমার খিচুড়ি হয়ে গেছে, একটু লাড়া দাও খুন্তিটা দিয়ে, দেখি পারে কিনা। পারবা?
হুম, পারবো না কেন? এটা কোনো ব্যাপার না।
ইস, দেখি কেমন করে লাড়া দাও। লাড়াইতেই পারতেছে না, ঝরঝরা করে লাড়া দেবা, লাড়ার উপরও কিন্তু এই হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর হয়েছে না ঝরঝরা?
হুম। হুম।
হ্যাঁ হয়ে গেছে। আর এখানে এই যে একটা ডিম ভাজ, মানে দুইটা করে ডিম ভাজতেছি আর একটা ভাজবো আর কি। এই যে ডিম ভাজিও হচ্ছে আর এই খিচুড়ি রাতে আজকে এটা খাবে, আর কিচ্ছু না, ঠিক আছে?
হুম।
আচার হলে ভালো হতো।
আচার তো ঘরে থাকে না তোর বাবার কারণে।
কি?
হ্যাঁ।
কি মানে আচার হইলেই না তোমাদের দাদা একবারে খাইয়ে ফেলায়, যেন ভাতের মতো সে আচার খায় আর কি।
আচ্ছা মা, তুমিও তো খেয়ে ফেলো।
এই আমি অত খাই না তোকে মতো সরতে, খালি মায়ের দোষ দে, বাপের কোনো দুর্নাম করাই যায় না আর কি। তাহলে আমরা এখন আর ডিম ভেজে ঠেজে খেতে যাই। দেখো কোথায় মধু দেয়, এইখানেই ওরা মধু হাগু দুইটাই দেয় আর কি। আর ওইটা আমি উঠাই দিই, আর একটু বড় হলে পরে আমি ওই রিং ওইটা উঠাই দেবো যেখানটা পানিটা যায় আর কি। পরে ঠিক ওইখানে হাগুমতো দেবে, আমি শুধু বালতিতে করে পানি ঢেলে দিই সারাদিন শেষে, কোনো গন্ধ টন্ধ কিচ্ছু হয় না। রাতের খাওয়া দাওয়া শেষ আমাদের আর কি, যে সব কিছু গুছানো হয়ে গেছে। আর এদিকে একটা কাজ ঘটে গেল আর কি, সেটা হচ্ছে থালা বাসন ধোয়ার সময় আমি যখন পানিটা ঝরাচ্ছিলাম, আমার মেয়ে যে প্লেটটাতে খায় সবসময়, ছোট্ট একটা প্লেট, এটা ওর অনেক পছন্দের প্লেট আর কি, সেটা ভেঙে গেছে আর কি। তা আমি ভাবলাম আমার মেয়ে মনে হয় অনেক কষ্ট পাবে বা আমাকে একটু আমার সাথে একটু রাগারাগি করবে, কিন্তু সে কিচ্ছু বলেনি। সে বুঝতেই পারতেছে এটা জাস্ট একটা অ্যাক্সিডেন্ট, ভাঙতেই পারে কাজ করার সময়। তো এই জিনিসটা মেয়ের খুবই ভালো লাগছে যে মেয়ে আমার রাগ করে নাই। কেন রাগ করো নাই মা? কই নাই এই জায়গায়?
নাই মনে হয়। আর এইখানে দেখো আজকে তো বললাম রাতে মাছ নাই, তা ওরা কি খাবে, বা ওদের মাছ আমি সিদ্ধও করি নাই, কারণ রাতে যদি মাছ সিদ্ধ করি অনেক গন্ধ বের হবে আর কি। তাই যে শুটকি দিয়ে ওদের জন্য ভাতটা রেখে দিচ্ছে, একটু পরে দেবো আর কি, এখন দেবো না কারণ ওদের পেটটা ভরাই আছে। মানে ওদের বলতে আমার মিনিদের, দুইটা যে মিনি আছে ওদের আর কি। সে আমার কিন্তু একটু মন খারাপ হয়েছে, কিন্তু আমার মেয়ের মন খারাপ হয়নি, বরঞ্চ ও আমি মন খারাপ করবো দেখেই ও আসলে মন খারাপ করলো না আর কি, এটাই হচ্ছে কারণ মনে হচ্ছে আমার যেটা আর কি। যাক, এখন তো রাতের এই সমস্ত কাজ শেষ আর কি। রান্নাঘরের কাজ সমস্ত শেষ করে মেশিনে কাপড় দেওয়া হয়ে গেল, ওই যে চালু করে দিলাম আর কি। আর এখন বাজে সেই রাত 10:30, আর আমি রাতেই কাপড় দিই সবসময়, তাহলে সকালে শুকাতে দেওয়া যায় তাড়াতাড়ি আর কি, এই জন্য আর কি। আর এখন আর একটু কাজ আছে। আমি এখন আমার মেয়ের রুমে চলে আসলাম, কারণ হচ্ছে ও চুল বাঁধবে তাই, কিন্তু ও তো আসলে ওর ফেস দেখাবে না, এটা একটা সমস্যা, বড় হচ্ছে তো তাই আর কি। কিরে চুল এখন বেঁধে দেবো?
পরে বাঁধো।
এখন বাঁধবি না?
না।
না। কয়টা বাজে?
10:30 বাজে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে ও এখন নাকি ওর চুল বাঁধবে না, 10:30 বাজে, তাহলে কি 12টা পর্যন্ত বই পড়বা?
12টা, ওই 11:45।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে ওই সময় ই হবে। আচ্ছা ঠিক আছে, তো এখন সে চুল বাঁধবে না, আর তোমাদের সামনেও সে আসবে না। আর এই দেখো তার হচ্ছে পড়ার টেবিল এই জায়গায়, কিন্তু সে বসে খাটে। খাটে কি পড়াশোনা হয়? এখনো ছেলে মেয়েদের আসলে ওদের মন মতো আমাদের চলতে হয়, মানে আমাদের ইচ্ছা আমরা যা শিখাবো তার বাড়ির কাছ দিয়েও হারবে না, তাই তো? আবার হাসি মুখে বলতেছে চেয়ার টেবিল এই জায়গায়, সে পড়াশোনা করছে খাটে, কি আরাম, আহারে। আমি এখন চলে আসলাম তোমার দাদাকে নিয়ে সেই কাপড় চোপড় ভাঁজ করার জন্য, কারণ ওর কাপড় ও ভাঁজ করবে, আমি আমারটা করব, আর নিতুটা পড়াশোনা শেষে করবে আর কি। আর সব থেকে বেশি কাপড় থাকে তোমাদের দাদার।
এই যে আমার কাপড়।
দেখাও তোমার কাপড়।
হুম।
হ্যাঁ
এই যে গেঞ্জি, আর কি কি আছে, রুমাল আছে, হ্যাঁ,
হ্যাঁ, অনেক কাপড় আছে, কারণ তোমাদের দাদার অনেক কাপড় থাকে, তাই এই জন্য কি করছি, সে টিভি দেখছিল, আমি স্যার টিভি দেখা লাগবে না, টেনে নিয়ে এসে বসাই দিলাম, না হলে এদেরকে দিয়ে কাজ করানো যায় না।
প্যান্ট আছে।
কি ঠিক বলছি? হ্যাঁ, কি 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 কাজ করছো আজকে?
না, কাজ তো করি। হ্যাঁ,
এই দাঁড়া দাঁড়া, সংসারের কি কি কাজ করছো আজকে বলো। হ্যাঁ বলো বলো বলো।
করছি তো। সংসারেরই তো কাজ করি নাকি?
না আসলে সংসারে তো সারাটা দিন সে সকাল থেকে, সকালে আমরা ঘুমাই থাকি, আর তোমাদের দাদা সকালে কোনোদিন, আজকে তো না খেয়েই গেছো না অফিসে, কারণ আজকে একটু দেরি হয়ে গেছে উঠতে, তা না খেয়েই তোমাদের দাদা অফিসে গেছে, বাইরে থেকে খাবার খেয়ে গেছে আর কি।
সকাল থেকে। হুম,
আর আমি আর নিতু আজকে কি হয়েছে জানি না, বা প্রায় আমাদের এটা হয় 12টা পর্যন্ত আমরা ঘুমাইছি। চিন্তা করো, আমরা 12টা পর্যন্ত তো ঘুমাইছি দুপুর পর্যন্ত, আর তোমাদের দাদা সে সকালবেলা উঠে না খেয়ে সে অফিসে গেছে। আসলে তুমি অনেক কিছু করো আসলে।
অনেক কাজ করি না?
আমি তো খালি কয়েকটা রান্না বান্না করে আর কি কাজ করি বলো, সবই তো তুমি আমার করে দিচ্ছ আর কি গুছাইয়া।
এই তো, আচ্ছা করবো না, দাঁড়াও, বন্ধুদের কাছ থেকে বিদায় নিয়ে শেষ করে দিই, ঠিক আছে?
হুম।
রাখো রাখো, বিদায় নিয়ে নিই। এই তো আজকে যে সকাল থেকে যা যা করলাম আর কি, তাই টুকটাক তোমাদের মাঝে শেয়ার করলাম। কারণ দিন হচ্ছে দিন রাত মিলে 24 ঘন্টা, সেইখান থেকে আমরা কিন্তু 10 মিনিট বা 5 মিনিট বা 15 মিনিট এইভাবে ভিডিও করে তোমাদেরকে দেখাই আর কি। তা কতটুকুই বা দেখাইতে পারি আর কি। তা যা যা পারলাম মনে হলো এতটুকু শেয়ার করা যায়, ঠিক ততটুকুই তোমাদের মাঝে শেয়ার করলাম। আর আর কিছু বলবা?
না।
রেগুলার ভিডিও করব,
হুম। হ্যাঁ, রেগুলার তো অবশ্যই।
চেষ্টা করব। আসলে প্রতিবারই আমি তোমাদেরকে বলি চেষ্টা করব, কিন্তু আসলে হয় না আর কি, বিভিন্ন কারণে বা বিভিন্ন আলসেমির কারণ না, এসবের কারণে।
হুম।
সে যাই হোক, আর আজকে আর বেশি বকবক করবো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। আর অবশ্যই অবশ্যই কী করবে তাড়াতাড়ি তুমি কাপড় দেখে পরে,
হুম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
হ্যাঁ, আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গেই থেকো।
হুম। সাথে।
আর আজকের মতো নিয়ে নিচ্ছি বিদায়, Good night.
বিদায়। Good night.